হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Purnima Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে চেষ্টা করব, আমাদের গাছ আছে, গাছের রস, খেজুরের রস, সেটা দিয়ে আমি দানা তৈরি করব। খেজুর রস জ্বালিয়ে সেটা আমি দানা বা পাটালি করার চেষ্টা করব। তো দেখি কি তৈরি হয়, চেষ্টা করব। তো দেখতে থাকুন আমার কিচেনে আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন। অনেক দিন কাজের ব্যস্ততার কারণে সময় দিতে পারছি না, তো চেষ্টা করতে হবে। আসলে চেষ্টা তো কোনো কমতি আমি রাখতে চাই না, কিন্তু আসলে হয়ে যায়। তো দেখুন এই যে রস, এটা হচ্ছে গাছে থেকে নিয়ে আসা হয়েছে, গাছে থেকে পেড়ে নিয়ে এসে এটা এখন চুলায় দিয়ে জাল দিতে হবে। অবশ্যই সেটা হচ্ছে যখন আমরা জ্বালাবো তখন কিন্তু মিডিয়ামে রাখতে হবে। আর আমি চুলাতেই জ্বালাবো, যেহেতু অনেক সময়ের ব্যাপার এবং অনেক ধৈর্যের ব্যাপার। তো এক একজন এক একভাবেই করে, সবারটা তো একরকম নয়, আর সব রান্নাও একরকম নয়, সবার রস জ্বালানোও একরকম নয়, বা পাটালি তৈরি করাও একরকম নয়। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে বলবেন, ঠিক করে নেব। আসলে আমি ওরকমভাবে পারি না, পারদর্শিতা করছি, চেষ্টার তো আর শেষ নেই, তাই না? তো অনেকক্ষণ জ্বালানো হয়ে গেছে, তারপর যে সাদা অংশগুলো ওঠে সেগুলো ফেলে দিতে হয়। ফেলে দিতে হয় মানে আরেকটা পাত্রে রাখতে হয়। তো তারপর যখন উপরের ওই সাদা অংশটা ফেলে দিব, তলে নিচে মানে আরও রস থাকবে, তো সেইটা আবার আমি দিয়ে দিব। দিয়ে আমি আবারও চুলায় জাল দিব, জাল দিতেই থাকবো। অনেক সময় ব্যাপার, 2-4 ঘন্টা, 2-4 ঘন্টা তো মিনিমাম লাগবে। তো তারপর জ্বালাতে জ্বালাতে দেখুন এরকম লালটি হয়ে যাবে, মানে কালারটা চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, প্রথমে একটু মানে হালকা, তারপর এরকম একদম লাল, তারপর খয়েরি হয়ে যাবে। তো যদি রসটা ভালো হয় তাহলে কিন্তু আপনার গুড়টাও ভালো হবে। তো আর যদি রসে যদি একটু সমস্যা হয় তাহলে কিন্তু সেইটার পাটালি হবে না, বীজ তৈরি করে নিতে হবে। আর বীজ তৈরি যদি হয় ভালো মতো হয় তাহলে কিন্তু আপনার পাটালি হবে। আর বীজটা যদি ভালো মতো বের না হয় তাহলে বুঝতে হবে যে রসের সামান্য হলেও একটু সমস্যা আছে, যার কারণে পাটালি তৈরি হয় নাই। ঠিক আছে, এই দেখুন এভাবে অনবরত নাড়াচাড়া করতেই হবে, গোটাতে হবে। যত ভালো করে ভালো করে গোটাতে মানে পারবেন ততই কিন্তু দানা গুড় বা পাটালি গুড় ভালো হবে, একদম পারফেক্ট হবে। নাড়াচাড়া হবে না। আর খেজুরের গাছের যে ডাল থাকে সেইটা যে পাতা থাকে সে পাতাগুলো ছেঁটে ফেলে দিয়ে এই ডালটা দিয়ে কিন্তু এভাবে ঘোটাতে হয়। হ্যাঁ, আপনারা অন্যভাবেও ট্রাই করতে পারেন। আসলে এক একজনের রান্নার প্রসেসিং এক এক রকম, তো কারোর সাথে কারোটা মিলবে না। তো আমি যতটুকু বুঝতে পেরেছি বা জানতে পেরেছি বা যতটুকু নিজের ভিতরে নিতে পেরেছি ততটুকুর ভিতরেই চেষ্টা করছি করার। অবশ্যই ভুল হতেই পারে, হবে, এটা স্বাভাবিক আমি মনে করি, কারণ সবাই তো আর একরকমভাবে তৈরি করে না। তো তার মানে তো এই না যে সবারই ভুল। তো যাই হোক, এই দেখুন এই যে অনেকটা কিন্তু হয়ে গেছে, কিন্তু এখনও পারফেক্টলি হয় নাই, মানে অনেক সময়ের ব্যাপার। আমি আবারও বলছি, 2-4 ঘন্টারও বেশি সময় লাগে। আর খুব তাড়াহুড়া করলে তো কখন সময় নিয়েই কিন্তু তৈরি করতে হবে। তো এই দেখুন কালারটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে এসেছে। তো তবুও কিন্তু আরও অনেক সময় লাগবে, আপনারা দেখতে থাকুন। আমি ট্রাই করছি যে পাটালি তৈরি করা যায় কি না। পাটালি তৈরি করতে গেলে অনেক সময়ের ব্যাপার। এই দেখুন ফুটছে, তো দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে এসেছে এবং কালারটা কত সুন্দর হয়েছে। আর আমরা যে দেখুন কি সুন্দর লাগছে, আর অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে, মানে গন্ধ সুগন্ধ বের হয়েছে, মানে সেই গন্ধেই যেন মন প্রাণটা ভরে যায়, এত সুন্দর গন্ধ বের হয়েছে। তো দেখুন আমি কি করে তৈরি করছি, তো দেখতে থাকুন আর Purnima Kitchen-এর সঙ্গে থাকবেন। যদি ভালো লেগে থাকে পাশে থাকবেন, আর ভালো লেগে না থাকলে পাশে থাক করে চলে যাবেন, কারণ কেউ তো কাউকে ওইভাবে জোর করতে পারে না। তো ভালোবেসে আমি কাজ করছি এটাই, এর বেশি কিছুই না। ভালোবেসে তো সবাই কিছু না কিছু করে, তাই না? তো কেউ বাহিরে কাজ করে, কেউ ঘরে কাজ করে, কিছু না কিছু তো সবাই ভালোবেসে করে। তো সবারটাকে সম্মান না দিলেও ইগনোর করা উচিত, সম্মান যে দিতেই হবে তার কোনো মানে নেই। তো এই দেখুন এইভাবে ঘোটাতে হবে। আমি কিন্তু নামিয়ে নিয়েছি। এবার বীজ তৈরি মানে বীজ বের করতে হবে। এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে, গোটাতে হবে। তো তারপরে যদি সাদা অংশ মানে এক সাইডে এভাবে ঘষতে হবে, ঘষতে মানে অনেক সময় নিয়ে ঘষতে হবে। যদি ঘষতে ঘষতে সাদা অংশ বের হয়ে যায় সামান্য পরিমাণে, তাহলে আপনারা মনে করবেন যে বীজ তৈরি হয়ে যাওয়া মানে পাটালি হবে কনফার্ম। আর যদি এইভাবে অনবরত ঘষার পরেও এক সাইডে ঘষার পরেও যদি সাদা অংশ বের না হয়ে থাকে, মানে বীজ, ওটাকে বীজ বলে, তো সেটা যদি বের না হয়ে থাকে তাহলে বুঝতে হবে যে এটা পাটালি হবে না, এটা দানাগুড় হবে। তো আমি তো চেষ্টা করছিলাম পাটালি তৈরি করার জন্য, তো তারপরেও অতটাও বীজ হয় নাই, মানে একদম খুব সীমিত হয়েছে। তো গাছে থেকে রস পেড়ে নেওয়া হয়েছে, পেড়ে নিয়ে আসা হয়েছে যখন, তখনই যদি আমরা সঙ্গে সঙ্গে চুলায় জাল দিতাম তাহলে কিন্তু পাটালি কনফার্ম হতো, কারণ এই রসে কোনো ভেজাল নেই, একদম অরিজিনাল, ঠিক আছে? তো বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলোতে তো কনফার্ম ভেজাল থাকে, কিন্তু আমার যে রস হয় সেটা কিন্তু কোনো ভেজাল নেই। তো সঙ্গে সঙ্গে যদি আমি জাল দিতাম তাহলে কিন্তু পাটালি হতো কনফার্ম। যেহেতু আমার কিছু সময় একটু লেট হয়ে গেছে সেহেতু পাটালি হচ্ছে না, বাট দানা গুঁড়ো অবশ্যই হবে। আর এটা কিন্তু একদম মানে পাটালি হোক আর দানা গুড় হোক, এটা কিন্তু অরিজিনাল আর পারফেক্ট। খাইতেও অনেক সুস্বাদু, দেখতে তো মানে মনটা ভরেই যায়, দেখলেই মনে হয় আহ কি সুন্দর।
তো যাই হোক, আমি চেষ্টা করছি কিছু একটা করার, দেখি না কি হয় শেষে। তো দেখতে থাকুন। আর পূর্ণিমার রান্না কেমন লাগে, পূর্ণিমার কথা কেমন লাগে, ভুল ত্রুটি যদি হয়ে থাকে তাহলে বলবেন, কারণ সবাই তো ভুল করে, কেউ তো আর ভুলের ঊর্ধ্ব নয়। আমরা আজ আছি কাল নেই। মানুষের ব্যবহার, আচরণ, কথাবার্তা, ভালোবাসা, এই সম্মান, এগুলোই কিন্তু রয়ে যায়। মানুষ কিন্তু চিরদিন থাকে না, কোনো মানুষই থাকে না। কিন্তু কেউ যদি ভুল করে তাহলে ভুল ধরিয়ে দেওয়া ঠিক আছে, বাট আমার মনে হয় না যে কাউরে অপমান করা সেটা ভালোর ভিতরে পড়ে। তো কাউরেই অপমান করা উচিত না, সেটা নীতির মধ্যেও পড়ে না, শিক্ষকতার মধ্যেও পড়ে না, ভালো কোনো কাজেই পড়ে না অপমান করা। তো যাই হোক, আমি চেষ্টা করছি বীজ বের করার, বীজ কিন্তু বের হচ্ছে না। ট্রাই করছিলাম অনেক সময় ধরে, এভাবে ঘষাঘষি করছিলাম, মানে বের করার চেষ্টা করছিলাম, কিন্তু ফাইনালি হয় নাই। তো দেখা যাক কি হয়, আমি চেষ্টা করছি। থাকুন, মানুষ তো চাইলে অনেক কিছুই পারে। আসলে মানুষের চাওয়ারও আবার শেষ নেই। যারা কোনো কিছু না চাইতে পেয়ে যায় তারা সেটার মর্ম আসলে বোঝে না। আর যারা অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে যদি কিছু পায় সেইটার মূল্যই কিন্তু মানুষ বোঝে, ঠিক আছে? তো আমাদের সেই মূল্যটাকে অবশ্যই ধরে রাখতে হবে, বুঝতে হবে, তবেই তো আমরা ভালো কিছু পাবো, তাই না? তো দেখতে থাকুন, আমি চেষ্টা করছি আসলে পাটালি তৈরি করার, কিন্তু আসলে হচ্ছে না। অনেকটা ধৈর্যের ব্যাপার, যে কোনো কাজ করতে যাই না কেন আমরা, সবার ভিতরে আসলে ওইভাবে ধৈর্য হয়ে ওঠে না। তো যাদের ধৈর্য হয়ে ওঠে তারাই কিন্তু পারে, ঠিক আছে, ভালো কিছু অর্জন করতে। আর যাদের ধৈর্য হয়ে, তো এই কাজটাও কিন্তু অনেক ধৈর্যের ব্যাপার, অনেক সময়ের ব্যাপার। যদি আমরা চুলার উপর তুলে দিয়ে অন্য কোথাও চলে যাই বা অন্য কাজ করি, তো সেটা তো পারফেক্ট হবেই না, বরং এলোমেলো হবে। তো সেই জন্য আমাদের কিন্তু সময় নিয়েই আমরা খেজুরের রস থেকে পাটালি গুড় হোক বা দানা গুড় হোক, আমরা যেটাই হোক তৈরি করতে যাই না কেন, সেটার জন্য অবশ্যই আমাদেরকে বসে থাকতে হবে বা সময় নিয়ে ধৈর্যসহ তৈরি করতে হবে। তো দেখুন, আমি চেষ্টা করছি, এই যে এইভাবে বীজ তৈরি করে, হ্যাঁ, এইভাবে মানে ডলতে হয়। এক পাশ সাদা অংশ যখন বের হয়ে যাবে তখনই বুঝতে হবে এটা বীজ তৈরি হয়ে গেছে এবং পাটালিগুলোর জন্য পারফেক্ট গেছে। তারপর কোনো একটা থালে, কোনো একটা প্লেটে একটু গরম করে নিয়ে সে তার ভিতরে দিলেই কিন্তু আপনার পাটালি হয়ে যাবে। আর যদি এই সাদা অংশটা মানে বীজ তৈরি না হয়ে থাকে তাহলে কিন্তু পাটালি হবে না, তাহলে কিন্তু দানা গুঁড়ো হবে। হ্যাঁ, একেবারে কিন্তু খারাপ না, মানে খারাপ না, ঠিক আছে। পাটালি এবং দানা গুড় দুটো তো একই রকম। এই কি একটু মানে পাটালি গুড় যেমন শক্ত হয় এইটির মতো, তো সেইটা এবং দানা গুড় যেমন হয় একটু নরম, সেটা কিন্তু কোনোটাই কিন্তু খারাপ নয়। হ্যাঁ, দুটোর স্বাদ একই রকম হবে এবং টেস্টিও হবে, সুস্বাদুও হবে, ভালোও হবে, খারাপ কিন্তু কোনোটাই না।
শুধু জাস্ট একটু মানে একটু তফাৎ, আর কিছুই না। হ্যাঁ, তো আপনারা যারা জানেন না তারা জেনে নিন কীভাবে তৈরি করতে হয়। তো আমিও জানি না, আমি যে সব জানতা তাও কিন্তু না, আমি চেষ্টা করি নিজে নিজে যতটুকু জানি ততটুকুর ভিতরেই চেষ্টা করি কিছু করার। আসলে সবাই সব কিছু জানতা না, জানার আসলেই শেষ নেই। তো মানুষ জানতেই পারে, শিখতেই পারে, শেখারও শেষ নেই, জানারও শেষ নেই, কোনো কিছুই বয়স নেই। মানুষ যতদিন, আমি মনে করি যতদিন কোনো মানুষ আছে, বেঁচে আছে, সে শিশুকাল হোক, মধ্য বয়স হোক বা বৃদ্ধ বয়স হোক, শেষ বয়স হোক, সব বয়সেই কিন্তু মানুষ জানতে পারে, শিখতে পারে। একটু বড় হয়ে গেলেই যে সব কিছু জানতা বা 20 বছর হয়ে গেলেই সব জানতা যে, তা কিন্তু নয়। সব কিছুর কিন্তু শেখার শেষ নেই, জানারও শেষ নেই। তো আমি যতটুকু জানি ততটুকুর মধ্যেই করার চেষ্টা করছি। আমার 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 থেকেও বেশি আপনারা জানতেই পারেন, তো জানলে অবশ্যই বলবেন। আসলে জানার তো শেষ নেই, শেখারও শেষ নেই, জেনে নেব, শিখে নেব, তাতে তো কোনো সমস্যা নেই। আমি তো বলছি না যে আমার জানাটা বা আমার শেখাটাই পারফেক্ট, বেস্ট, এটা কিন্তু একবারও বলিনি। আমি যতটুকু জানি আমি ততটুকু দিয়েই চেষ্টা করছি রস জ্বালিয়ে সেই রস থেকে পাটালি বা দানা গুড় যে কোনো একটা তৈরি হবে। তো চেষ্টা করছি পাটালি তৈরি করার। তো পাটালি হবে না মেবি মনে হচ্ছে, সেই জন্য দানাগুড়ি হবে এটাই মনে হচ্ছে। তো দেখতে থাকুন আমার এই রান্নার রেসিপি কেমন লাগছে। ভুল হতেই পারে, ভুল হলে বলবেন, ঠিক করে নেব, কারণ ভুল হলেই রাগ করব তা কিন্তু না। সো ট্যানটানাং তৈরি কিন্তু হয়ে গেছে। ফাইনালি কিন্তু পাটালি হয় নাই, দানা হয়েছে, দানাগুড় হয়েছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কতটা পারফেক্ট, দানাগুড় কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এই দেখুন, আমি হাতের আঙুল দিয়ে দেখানোর চেষ্টা করছি কি সুন্দর হয়েছে, একদম মাখনের মতো। এটা কিন্তু একদম অরিজিনাল, হ্যাঁ একদম অরিজিনাল দানাগুড় বাসায় তৈরি করা হয়েছে। আপনারা দেখতেই পেয়েছেন যে কিভাবে তৈরি করা হয়েছে। তো তৈরি করার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে বলে দিবেন, ঠিক আছে? তো ওয়াও, কি দারুণ, কতটা মাখনের মতো লাগছে, একবার দেখুন জাস্ট। সত্যিই অনেক দারুণ হয়েছে, আমার কাছে তো অনেক ভালো লাগছে। আর আমি যে তৈরি করতে পেরেছি নিজের কাছে মনে হয়েছে পারফেক্ট, আপনাদের কাছে পারফেক্ট নাও মনে হতে পারে, সেটা আপনাদের মন জানে, আমি তো আর কারোর মনের ভিতরে যেতে পারবো না, তাই না? কিন্তু আমার নিজের কাছে, আমি তো করি নাই কখনো এইভাবে, তো আমার নিজের কাছে অনেক পারফেক্ট মনে হয়েছে যে না আমি পেরেছি, কিছুটা হলেও পারি নাই, বাট কিছুটা হলেও পেরেছি, এটাই আমার কাছে অনেক তৃপ্তির এবং আনন্দের। তো দেখুন কত সুন্দর লাগছে, দেখেই বুঝতে পারছেন যে নিজের বাসায় এইভাবে রস জ্বালিয়ে, যে রসটা একদম অরিজিনাল খাঁটি, সেটা জ্বালিয়েই কিন্তু এই দানাগুড় তৈরি করা হয়েছে। তাহলে বুঝতেই পারছেন খেতে কেমন হবে।
অনেকটা মজার হবে, সুন্দরও কিন্তু হবে, কারণ এতে কোনো ভেজাল নেই, কোনো রং মেশানো নেই, কোনো কিচ্ছু মেশানো নেই। জাস্ট জ্বালিয়েছি এবং নাড়াচাড়া করেছি আর অনেক সময় নিয়ে ধৈর্য নিয়ে তৈরি করেছি। তো আমার কিন্তু দানাগুড় হয়ে গেছে একদম পারফেক্টলি। কেমন হয়ে জানাবেন। আর Purnima Kitchen-এ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পাশে থাকবেন, আর ভালো লেগে না থাকলে পাশে থাকবেন না, কোনো সমস্যা নেই। সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।